জীবনে অনেক কিছু শিখলাম, শুধু স্বার্থপর হওয়াটা শিখতে পারলাম না। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না এবং যখন খুব খুশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দিবেন না। না হয়তো পরে এই দুটি কাজের জন্য আপনাকে ভুগতে হবে, না হয় চরম মূল্য দিতে হবে। যেরকম গাছ নিজের ফল খায় না, নদী নিজের জল পান করে না, সেই রকম সহকারী স্কুলের শিক্ষকরাও নিজের বাচ্চাকে সরকারি স্কুলে ভর্তি করে না। উপরতলার মানুষগুলো নিচতলার মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে শুধু সিঁড়ি বেয়ে উপরে ওঠার জন্য। একটা ভুল করে দেখুন, ঠিক তখনই মানুষ ভুলে যাবে আপনি তার জন্য কি করেছেন। মানুষের স্বার্থে আঘাত পড়লে সম্পর্ক বদলে যায়। কিছু মানুষ হাসতে হাসতে বুকের ভেতর আকাশ সমান অভিমান পুষে রাখে। সুন্দর একটা জীবনকে নষ্ট করার জন্য মাত্র একটা ভুল ডিসিশনই যথেষ্ট। লোকের মুখে প্রশংসা শুনেই কারোর প্রতি আকৃষ্ট হবেন না, নিজে পরীক্ষা করে লও। ঘুমিয়ে পড়লে আর কোনো ব্যথা থাকে না, সেটা মনের হোক বা শরীরের। শান্তি চাইলে যে ৫টি কথা কখনো কাউকে বলবেন না। ১. স্বামী এবং স্ত্রীর গোপন কথা। ২. আপনার খারাপ কাজের কথা। ৩. উপার্জনের কথা। ৪. পরিকল্পনার কথা। ৫. আপনি যদি জ্ঞানী হন তাহলে তা বলে বেড়ানো। দুটি কথা জীবনে অবশ্যই মনে রাখবেন। তোমার চিন্তা ভাবনার উপর খেয়াল রাখবেন। যখন তুমি একা থাকো, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে। যখন তুমি মানুষের সাথে থাকো, আপন যখন পর হয় তখন তাকে সম্পর্ক ত্যাগ করা ছাড়া অন্য কোনো গতি থাকে না। কেউ পাশে থাকলেই তাকে শুভাকাঙ্ক্ষী ভাবা ঠিক নয়। পাশে তো মীরজাফরও ছিল বাংলার নবাবের। কম কথা বলুন, বেশি বেশি চিন্তা করুন। মনে রাখুন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। শেক্সপিয়ার বলেছেন, আমার যখন জুতো ছিল না বলে আমি খুব কেঁদেছিলাম, কিন্তু আমি যখন দেখলাম একজনের দুটো পাই নেই, তখন বুঝলাম আমি কতটা ভাগ্যবান। পাখির ডানা ভাঙে গেলে যেমন তার বেঁচে থাকাটা অনেক কষ্টের হয়ে যায়, তেমনি মানুষের মন ভেঙে গেলে তার বেঁচে থাকার ইচ্ছাটাও হারিয়ে যায়। ভালো সম্পর্ক ভালো চেহারা থেকে নয়, ভালো আচরণ থেকে সৃষ্টি হয়। ভালোবাসতে গেলে একটি মনের দরকার, কিন্তু বাস্তবে অর্থ আর সৌন্দর্যের প্রয়োজন।
দুঃখ সবাই দিতে পারে, কিন্তু দুঃখ সবাই সইতে পারে না। বন্ধুত্ব সবাই করে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না। জীবন সঙ্গী পাওয়া সহজ, কি মনের মতো পাওয়া খুব কঠিন। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা ভালো করে শিখে নাও। কথা বলা কমিয়ে দাও, রাগ করা কমিয়ে দাও, নিজের ভার বজায় রাখো, দাম রাখো, নিজেকে সস্তা ভাবা বন্ধ করো। খুব যত্নে রাখার পরেও কেউ চলে যেতে চাইলে তাকে যেতে দাও। গায়ের রং ফর্সা হলেই মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলেই মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। নিজেকে 2 দিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। ফুফু একটি অবহেলিত শব্দ। আমরা খালামণিদের খোঁজ খবর রাখতে যতটা ব্যস্ত, ফুফুদের খোঁজ খবর রাখতে তার দ্বিগুণের বেশি অভ্যস্ত। অপমান করলে হেসে চলে আসো। একটুতেই যে কাউকে বিশ্বাস করো না, মানুষকে আপন কম ভাবো। যত বোকা মানুষ হবে, জীবন তত সুন্দর। কখনো কখনো কারো খুব কাছে যেতে নেই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সম্পর্ক দূর থেকেই সুন্দর হয়। সম্পর্কের ঘনিষ্ঠতা যত বাড়ে, মান অভিমান কিংবা অভিযোগের পরিমাণও তত বাড়ে। সব কিছু বাড়তে বাড়তে এক সময় সম্পর্কটাই থাকে না। দূরত্ব যদি সম্পর্ক সুন্দর রাখে তাহলে দূরত্বই ভালো। পানি ছাড়া মাছ দুর্বল, স্বামী ছাড়া স্ত্রী দুর্বল, শিকড় ছাড়া গাছ দুর্বল, ফুল ছাড়া বাগান দুর্বল, চাঁদ ছাড়া তারা দুর্বল, সূর্য ছাড়া দিন দুর্বল, আর্থিক ছাড়া কারেন্ট দুর্বল, নেটওয়ার্ক ছাড়া ফোন দুর্বল, মা ছাড়া সন্তান দুর্বল। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, কাউকে গায়ের রং দেননি, কিন্তু মায়া কাড়া চেহারা দিয়েছেন, কাউকে মেঘের মতো ঘন কালো চুল দিয়েছেন, কিন্তু হরিণের মতো টানা টানা মায়াবী চোখ দিয়েছেন, কাউকে মেধা দিয়েছেন, আবার কাউকে দিয়েছেন অসাধারণ গুণ, কাউকে টাকা পয়সা দেননি কিন্তু দিয়েছেন অগাধ ভালোবাসার ক্ষমতা, কাউকে কিছুই দেননি কিন্তু সুন্দর মন মানসিকতা দিয়েছেন, কাউকে দিয়েছেন অগাধ ধৈর্য, আবার কাউকে দিয়েছেন অগাধ দুঃখ। দুঃখ নিয়ে সব পরিস্থিতি হাসি মুখে মানিয়ে নেওয়ার অসাধারণ ক্ষমতা। আবার কাউকে কিছু না দিয়ে দিয়েছেন মানসিক শান্তি। সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, কাউকে নিরাশ করেন না।
একদিক না একদিক ঠিকই পূর্ণ করে দেন। তাই আপনি যেমনই হন না কেন, আফসোস না করে টাকা দিয়ে আপনি সব কিনতে পারবেন, কিন্তু মানসিক সুখ নয়। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ ভদ্রতার ভাষা আবার সবাই বোঝে না। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। থেকে অবহেলিত হওয়ার চাইতে কষ্ট পাওয়া অনেক ভালো। দূরে সরে গিয়ে আপনি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, তখন মানুষত্ব বজায় রাখা আপনার জীবনের সবচেয়ে বড় কর্ম। সময়ের পরে সবচেয়ে বেশি মূল্য তাকে দাও যে সব সময় তোমার সাথে দিয়েছে। ডিভোর্সের আগে স্বামীর সাথে কম্প্রোমাইজ না করা মেয়েটি ডিভোর্সের পর পুরো পৃথিবীর সাথে কম্প্রোমাইজ করে। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনের তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট।